লা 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 লা। আমি মুখে ফেস প্যাকটা মেখে শুয়ে থাকি, ও যখন আসবে তখন মুখটা ধুয়ে নেব। ও মা গো, কে এটা, কে এটা? আরে ভয় পাস না, আমি মুখে ফেস প্যাক মেখে শুয়ে আছি, তাড়াতাড়ি উঠায়। বাপরে বাপ, তোকে দেখে তো আমি ভয়ই পেয়ে যাচ্ছিলাম রে। এত ভয় পেলে হবে? এই জানিস, কালকে সেই নতুন বৌদিটাদের বাড়ি গেছিলাম না, যে নতুন বিয়ে করে নিয়ে এসেছে, সে পাদুনি বৌদি রে। দেখ ওই বউটা আসার পরেই না ওদের না দেখ দোতলা বাড়ি করেছে। চল বাড়িটা আমরা দেখে আসি। হ্যাঁ চল, যাবি? বেশ বেশ যাবো, দাঁড়া দাঁড়া, মুখটা ধুয়ে নিয়ে দিয়ে যাচ্ছি, চল।
ও দিদি, ও দিদি, গেট খোলো। এখন আবার কে এলো দেখি তো। ও তোরা? হ্যাঁ গো দিদি, আমরা আসলাম। ও আয় আয়। তোমাদের ঘরটা কি সুন্দর গো। এই রুমা, ওদের জন্য একটু চা জল খাবার নিয়ে এসো তো। হ্যাঁ হ্যাঁ। এই নাও।
এই তোমরা বাইরে এসে বসো, তোমাদেরকে আমার চাটা দিয়ে দিই, চা জলখাবার খেয়ে নাও।
আসছি। এই নাও।
এই যখনই এদের বাড়িতে আসি তখনই এই ধরনেরই শুধু খাবার দেয়, অন্য কোনো ভ্যারাইটিস কোনো খাবার নেই। ঠিক আছে, আমরা একদিন এদের বাড়িতে অন্য কোনো খাবার নিয়ে আসবো। হ্যাঁ ঠিক বলেছিস, আমরা অন্য কোনো খাবার নিয়ে আসবো।
এই নাও।
এই আমরা আসছি। আমাদের বেডটা একটা গাড়ি, চল আমাদের গাড়িটা নিয়েই আমরা ঘুরে বেড়াই। এই ওদের বাড়িতে যাবো, হ্যাঁ বান্ধবীদের বাড়িতে, সবার বাড়িতে শুধু বেরিয়ে বেরিয়ে বেড়াবো আমরা। এই তোরা গাড়ি করে ঘুরতে এসছিস, আয় আয় আমাদের বাড়িতে আয়। না রে, তোদের বাড়ি আজকে আমরা যাবো না, তোদের বাড়িতে ঘুরতে এলাম, তোরা আয় আমাদের সঙ্গে, আমাদের গাড়িতে আয়, দিয়ে একসঙ্গে ঘুরতে যাব। আচ্ছা বেশ বেশ ঠিক আছে, দাঁড়া নামছি।
চল তোদের গাড়িটা করে ঘুরে আসি আমরা। এই ওদেরকে নিলি না? না না, ওরা কেউ যাবে না, চল চল আমরা ঘুরে আসি। হেভি মজা হচ্ছে বল। এই সামনের দিকে চল, সামনের দিকে চল, আরেকটু ঘুরি, আরেকটু ঘুরি, আরেকটু ঘুরি। ও বাবা কি মজা হচ্ছে রে। আমাদের বাড়ি হয়েছে বলে কত লোক আমাদের বাড়িটা দেখতে আসছে। যাই একটু আমরা একটু ঘুরে আসি।
কি করছো গো? এই বসে আছি। ও, তুমি কি শুয়ে আছো? হ্যাঁ, ভালো লাগছে না তাই একটু শুয়ে আছি। ও, ভাবলাম বাড়ির পাশে তাই একটু দেখে আসি। ও, বেশ করেছো, এসে বসো। তোমাকে একটু চা দেই? না না, চা খাবো না।
রুমা একা একা ঘুরতে চলে গেল, আমাকে একটু ডাকলো না। আমি নতুন বলে কি আমি একা যেতে পারবো? থাক, আমি ঘরের বাইরেই একটু বসি। কি গো, সন্ধ্যার সময় কিছু খাবে? কিছু নিয়ে আসবো? হ্যাঁ হ্যাঁ নিয়ে এসো। আচ্ছা বেশ, কি নিয়ে আসবো? চিকেন পকোড়া নিয়ে এসো, আমার চিকেন পকোড়া খেতে খুব ইচ্ছে করছে। আর সঙ্গে দুটো ভেজিটেবলস চপস নিয়ে আসবে, আর ইয়ে নিয়ে আসবে, মিষ্টি নিয়ে আসবে। কী মিষ্টি নিয়ে আসবো? কালাকাঁদ নিয়ে আসবে, আমি কালাকাঁদ খেতে খুব পছন্দ করি। আচ্ছা বেশ ঠিক আছে, আমি আসছি তাহলে তোমার জন্য নিয়ে। আর রুমা এলে রুমার জন্য নিয়ে আসবো? হ্যাঁ হ্যাঁ রুমার জন্য নিয়ে এসো, ও ঘুরতে গেছে। আচ্ছা বেশ ঠিক আছে, তাহলে যাচ্ছি আমি। হ্যাঁ।
এই দেখো সব নিয়ে এসেছি।